নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার আজকের রেসিপি ইলিশ ভাপা। একদম সহজ উপায়ে একটি মাত্র উপকরণ একটু বেশি অ্যাড করে আজকে এই ইলিশ মাছের রেসিপিটা ভাপাটা স্বাদ হয়ে যাবে দুর্দান্ত। তো চলো দেখো, সবার প্রথম বাজার থেকে আনা মাছগুলোকে খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নেওয়া হয়েছে। তারপর একটি পাত্রে নিয়ে খুব ভালোভাবে কিন্তু মাছটির মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। তো খুব একটা বেশি সময় মাখাতে হবে না, প্রায় তিরিশ মিনিট মতন এখানে নুন হলুদ মাখিয়ে আমি কিন্তু রেখে দেব। তো দেখো খুব ভালোভাবে কিন্তু এই মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। কাজের ব্যস্ততা প্রচুর থাকলে তখন কিন্তু এই রকম সহজ উপায়ে ইলিশ মাছের এই ভাপার রেসিপিটা বানিয়েই ফেলা যায় একেবারে চটজলদি, খেতেও হয় ভীষণ সুস্বাদু। তো দেখো এই রান্নার জন্য নিয়ে নিচ্ছি কিছু মশলা। দেড় চামচ নিয়ে নিয়েছি কালো সর্ষে আর দেড় চামচ নিয়ে নিয়েছি সাদা সর্ষে। তোমরা চাইলে সাদা সর্ষের পরিমাণ বাড়িয়ে কালো সর্ষের পরিমাণ কমিয়েও নিতে পারো। এখানে নিয়েছি হাফ চামচের থেকে একটু বেশি পোস্ত। এরপর সমস্ত এই মশলাগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এইভাবে সর্ষে পোস্ত ভিজিয়ে রাখলে সর্ষের যে তিতো ভাব সেটা কিন্তু একেবারেই হয় না। তো দেখো জল ছেঁকে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তাতে জিনিসটাকে পেস্ট করে নেবার জন্য। পেস্ট করার জন্য আমি এখানে এখন ব্যবহার করব আট থেকে নটা কাঁচা লঙ্কা এবং দিয়ে দেবো এখানে এক চামচ মতন নুন আর দেব এক চামচ মতন চিনি। আর এখানে তোমরা চাইলে গোলমরিচের ব্যবহার করতে পারো ঝালের পরিমাণটা আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্য। তো আমার কাছে যেহেতু ছিল না তাই জন্য কিন্তু আমি দিইনি। এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন মতন নারকোল কোড়া। এরপর এই সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। জলের ব্যবহার এখানে যতটা কম করা যায় ততটাই ভালো। এই পেস্টটা দেখো একেবারেই কিন্তু টাইট হয়েছে বাটাটা, তো খুবই থিক হতে হবে। খুব একটা যদি পাতলা হয়ে যায় এই ভাপার কিন্তু পারফেক্ট টেস্টটা কিন্তু আসবে না, একটা জল জলে ব্যাপার হয়ে যাবে। তো এইভাবে বাটলে কিন্তু প্রত্যেকটা মানে মাছের গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে লাগবে এবং ম্যারিনেটটাও কিন্তু খুব ভালো হবে। এবং এর মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রায় থ্রি টেবিল স্পুন মতন সর্ষের তেল আর দিয়েছি এক চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো। এরপর সমস্ত মাছের সাথে এই মশলাটাকে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। আর যেহেতু এটা ইলিশ ভাপা, ভাপানোর জন্য আমরা এখানে ব্যবহার করব একটা টিফিন বক্স। তো সবার প্রথম টিফিন বক্সটার মধ্যে আমি এক চামচ তেল দিয়ে নিয়েছি। তো তেলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে টিফিন বক্সের মধ্যে আমরা এখানে মাখিয়ে নিচ্ছি। তারপর কিন্তু ধীরে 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 যত কটা মাছ আছে খুব সুন্দরভাবে বসিয়ে দেব এবং প্রত্যেকটা মাছের ওপরে কিন্তু আমরা এখানে গোটা গোটা লঙ্কার ব্যবহার করব।
এইভাবে যদি করা হয় তাহলে কিন্তু সেই মাছটা খেতেও ভীষণ সুস্বাদু হয় এবং মাছের মধ্যে যে সুন্দর গন্ধটা সুন্দরভাবে থাকে এবং একটা খুব সুন্দর ক্রিমি টেক্সচার তৈরি হয়। তো দেখো এখানে কিন্তু আমাদের পুরোপুরি সাজানো হয়ে গেছে। এরপর আমরা এখানে প্রত্যেকটা মাছের ওপর দিয়ে দিচ্ছি গোটা কাঁচা লঙ্কা এবং সবশেষে এখানে ব্যবহার করব আরও টু টেবিল স্পুন মতন কাঁচা সর্ষের তেল। এইভাবে যদি বানানো হয় তাহলে কিন্তু সেটা খেতে হয় ভীষণ সুস্বাদু। তো এইভাবে আমি কিন্তু তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে এই কন্টেনারেই রেখে দিয়েছিলাম। খুব ভালোভাবে একটু নড়াচড়া করিয়ে নিয়ে আমি কিন্তু এটাকে কন্টেনারে ঢাকনাটা আটকে এরপর আমি এটা ভাপাতে বসাবো। তো ভাপার জন্য আমরা একটি পাত্রে কড়াতে জল নিয়ে নিয়েছি। সেই জলটা যখন বেশ ফুটে আসবে
তখন তার ওপর একটা স্ট্যান্ড বসিয়ে আমরা কিন্তু এই টিফিন বক্সটাকে একটি কাচের লিড বা যে কোনো ঢাকনার সাহায্যে ভালোভাবে ঢেকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। তো ভাপানো হয়ে গেলেই ব্যাস কমপ্লিট আমাদের ইলিশ মাছের ভাপা। কেমন হয়েছে দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার পরিবারের নতুন বন্ধু হও, ভিডিওটাতে লাইক করে কমেন্ট করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপির সাথে। তো চলো গরম গরম এবার সার্ভ করে নেওয়া যাক এই দুর্দান্ত স্বাদের ইলিশ ভাপা। তো চলো টাটা।